শুনে আর কিছু চাও না? বলে না, যাও তোমার আশীর্বাদ দিলাম, যাতে হাত দেবা তাই সোনা হয়ে যাবে। ও তো দেখে নাই ভেবে যে এইরকম বর পাইছে। ও বাড়ি গেছে, বাড়ি যাই এই খিদে পাইছে, তাড়াতাড়ি দুটো ভাত দাও। যেই ভাত দিয়েছে, ভাতে হাত দেওয়ার সাথে সাথে সোনা হয়ে গেছে, সোনার ভাত হয়ে গেছে। আর কপাল, এ কি হলো, তরকারিতে হাত দিয়েছে, তরকারি সোনা হয়ে গেছে। জল খাতে গেছে, জলে হাত দিয়েছে, জল সোনা হয়ে গেছে, গেলাম মরে গেছে। কই শুনছো, বউরে ডাক দিয়েছে, যেই বউর হাত ধরিছে বউ সোনার বউ হয়ে দাঁড়ায় রয়েছে। যা ওই ভগবান, তুই পর ফিরাই দাও, আমি মরিছি, আমি সোনা চাই না, ভাত চাই, জল চাই, বউ চাই। হরিবল, দেখ কেমন লাগে। কি এইবার মজা আসতেছে না? ফাটা ফাটি ভাবিস নাকি যে আমার রস শুকোয়ে যাইয়ে হয়ে গেছি আমের আটি? একটু সময় দিবা। রস তো এক প্রকারের নয়, কাঁচা রস, পাকা রস। অনেকে চায় কাঁচা রস ফসা ফস। একজন মধু বিক্রি করতেছে, আর এক সাহেব আর মেম পাশ দিয়ে যাচ্ছে। ও বলছে চাক কাটা মধু, চাক কাটা মধু, মধু নেবে, চাক কাটা মধু। মানে সাহেব বলছে what is this? ও বলছে this is honey. Is it sweet? Yeah, very sweet. Give me some honey. একটু আমাকে দিয়ে দেবে। যেই দেশে চাটা দিয়ে মিটিয়ে লাগিয়েছে, ঠোঁটে ঠোঁটে মাখায় এনেছে, মেম যাই ওই সাহেবের ঠোঁটে চাটা দিয়ে মিটিয়ে পাইছে। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি ভাই। মানে ওরা ওই ছেলে মেয়েরা শুনতে চায়, মজা পায়, এই বয়সে এইসব মানায়, তাও তো আমার কব তো নাকি, কব কব নাকি? ওই বুড়ি আগের থেকে হুম হুম। আরে বুড়ি হলে কি হবে, অন্তর দিয়ে দেখেন ভেবে, মানুষের দেহ বুড়ো বুড়ি হয়, মন কোনোদিন বুড়ো বুড়ি হয় না। কি হয় নাকি কোনোদিন? তাই যদি হতো তাহলে পাকা চুল কি কালো বানাতো? হম, কায়দা আছে।
এখন ওই সাহেব মধু খাইয়া ভারী আরাম পাইয়া বলছে, where is the power house of honey? সাহেব যারা এত সুন্দর জিনিসের মূল কেন্দ্র কোথায়? এখন বাঙালি ভাবতেছে, ও সাহেব তুমি আমার ব্যবসা মারবা, দাঁড়াও তোমারে where is power house of honey দেখাচ্ছে, আসো। নিয়ে গেছে আম গাছে বড় চা কইছে, that is power house of honey. কেমন করিয়া ওই হানি আনিতে হবে। দেখেন না সাহেবরা কিরম বাংলা কয়, ওরা মাঝে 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 যাইয়ে দেখবেন সাহেব মেম আসে আমাদের কলকাতায়, ওরা যখন আনন্দ পায় সাহেব মোটা সুরে হাসে আর মেম সরু সুরে হাসে। সাহেব তো আর সে মেম যে সাহেব আসে ও ও ও ও, মেম হাসে ও ও ও ও ও, বাড়ি এক কায়দা, বুঝেছ? হ্যাঁ কায়দা আছে। এখন ওই যে জিনিস দেখার পরে এখন হানি আনতে হবে, কিভাবে আনা যায়? ওই বাঙালি যাইয়ে বড় এক গামলা নিয়ে আইছে আর একখান কাস্তে নিয়ে আইছে, যারে কয় আমরা কই কাশি। কাশি মানে ওই কাপড় কাটা কাশি না কিন্তু, হ্যাঁ এই দেশে কাশি কলি তো আবার ওইটা বোঝে কাশি, তাই না? ওরে আমরা কয় বলতাম কেলসি বা কেসি, আরে কেসি রেও কাশি বানাইছে, কব কি রে, দাদা বাবুরিও জামাই বানাইছে, ঠিক না? আরে জামাই তো আমার মা বাবার জামাই, তা আমি জামাই কব কেন? এখন জামাই বাবু, আগে আমরা কি বলতাম দাদা বাবু নাকি? কি সত্যি তো না, আমি কে? এখন ওই দাদা বাবুরেই কি কয় জামাই বাবু। তাহলে আমার যদি জামাই হয় তাহলে আমার বাবার কি হয়? কায়দা আছে। তাহলে কেসি যদি কাশি হয় তাহলে কাশি কি? দেশে গামলায় নিয়ে দেশে কাস্তে, বেশ বেশ, অত শয়তো এস্তা লাগাইয়ে না, ও কেউ কত না যে কাস্তে খানা নিয়ে এসো তো, কোথায় কাশি খান নিয়ে আয়, বইনিগুলোতি জাতীয়। এ বসে পড়, নড়াচড়া করিস না বুঝছিস, আর আমি কিন্তু এখন মধু ছিটাই দেবানি।
শোন গল্প, কায়দার গল্প। এইবার বাঙালি শিখাই দিচ্ছে, ওই চাকে যাইয়ে পোজ দিতে হবে, আর নিচে গামলা নিয়ে একজন বসে থাকবে, ওই জুপুত করে চাক পড়বে, তারপরে ওইটা নিংড়িয়ে নিংড়িয়ে ভিতরে যে মালামাল আছে হচ্ছে মধু ঝরবে। কিন্তু আগে যে ধোঁয়া দিয়ে পোকা উড়াইয়ে দিতে হয় ওটা শিখাই নাই। এখন সাহেব আর মেম দুজনার তো শক্তি সেম সেম, এইবার কেমন হয় গেম, কায়দা কত। মেম ডেকে বলে সাহেবের ঠাই আমি যাই, কথা রাখো, তুমি গামলা নিয়ে নিচে থাকো। সাহেব গামলা নিয়ে নিচে রয়েছে, আর মেম উঠেছে। মেম যতই চাকের কাছে যাচ্ছে আর মধুর পোকা ফুলে উঠতেছে। ওরা আবার বিহারি মধুর পোকা কেবল আইছে, ওর মধ্যে যেটা রানী সে কয় কাহা সে আয়া, কোন আয়া, মুঝে ঠুকনে কে লিয়ে কোন আয়া, বুঝতে পারছেন? এইবার যেই কাছে কাছে যাইয়ে কাছে দিয়ে পোজ দেবে দেবে, এই টাইমে সবাই অর্ডার দিয়ে দিচ্ছে। কামড়ানোরে কি কয়
বাইট।
হিন্দিতে, কি কয়?
কাটা।
হ্যাঁ, কে করতে পারে না। কামড়ানোরে কি কয় হিন্দিতে? কাট গিয়া। অত দিয়ে আমার কাম নাই বাবা, আমি দেশি কুত্তো বিলেতি ডাক দিতে যাবো কেন? হ্যাঁ তাই না কত। যেই ওই কাস্তে নিয়ে আসতে যে সোয়াদ হচ্ছে, তিন চার কুড়ি যাইয়ে মেমের গায়ে বসে কামড় আরম্ভ করেছে। কামড়ের চোটে মেমার বাসে না মোটে, ওই শাক কাটবে কি মধু কি খাবে, মেম মধু ছাড়িয়ে দিয়েছে কামড় খাইয়ে। আর ওরা তো পায়খানা করে ওসোসে না, সেও করে না, একেবারে মধুর কালারের মতো জড়িয়ে পড়তেছে একদম। হাসিয়ে পড়ে, খালি হাসিয়ে পড়ে গোড়ার দিক। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি ভাই। এখন সাহেব মনে মনে ভাবে তাই ও নামিয়ে আসলি যদি আমি ভাগে কম পাই, আগে এক গালিও খাই। এক কোষ ধরিয়ে মুখে দেশে ভরিয়ে দেখে একটু মিঠে না, এ কি শ্যামটা গন্ধ নোনতা। এ বাঙালি ভাই, এ হানিতে তো মিষ্টি নাই। বাঙালি কয় এটা কাঁচা মধু এখনো পাকে নাই।
কি রস আছে তো না শুকোয় গেছে? কি হয়েছে? এই মানুষের বয়স বাড়লে কিন্তু রস আরো মোটা মোটা হয়। খেজুর গাছ যত বুড়ো হবে তত মোটা মোটা ফোটা কাটবে রসে। দেখবা হাড়িতি পরে কি আর গুড় ও পাটালি সেই রকম হবে। আর কচি গাছ যদি হয় চাষ দেয় রস হাড়ি ভরে যায়, গুড় তেমন ভালো হয় না।